আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম। A K School and College এর পক্ষ থেকে আপনাদের সবাইকে A K School and College এর অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বিষয়ের লসাগুর খেলা এই বিষয়টা পড়ব। লসাগুর খেলা এটা আমাদের আছে মৌলিক উৎপাদকের যে গাছ, ওই যে আমাদের একটা অধ্যায়, ওই অধ্যায়টার একটা পার্ট লসাগুর খেলা, যেখানে আমরা মৌলিক উৎপাদক শিখেছি, গসাগু শিখেছি, এখন আমরা লসাগু শিখব। এখন কথা হচ্ছে এই লসাগু শেখার আগে আমাদেরকে মৌলিক উৎপাদক সম্বন্ধে আরেকটু ধারণা পেতে হবে। তো আমরা প্রথমে মৌলিক উৎপাদক সম্বন্ধে একটু জানি, তারপরে আমরা লসাগুতে আমরা যাব। তো একটু খেয়াল করি, মনে করি 12 একটা সংখ্যা, 12 সংখ্যাটাকে কিভাবে আমরা ভাঙাইতে পারি? আমরা 12 সংখ্যাটাকে ভাঙাইতে পারি যে স্যার 12 রে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে হয় কত 6, 6 রে আবার 2 দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে হয় কত 3। তাহলে এই যে 2 বা এই যে 3, এই যে 2, এই যে 2, এই যে 3, এই 2 বা 3 দুইটাই কিন্তু আমার মৌলিক উৎপাদক। কেন মৌলিক উৎপাদক? আমরা জানি উৎপাদক হচ্ছে কোনটা, যেটা দ্বারা একটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা যায়। এখন এই উৎপাদকগুলোর মধ্যে যদি সংখ্যাটা হয় মৌলিক, that means সংখ্যাটা এমন, ধরো 7, 7 সংখ্যাটাকে তুমি কি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা? 1 বাদ দিয়ে এবং 7 বাদ দিয়ে অন্য কোনো সংখ্যা দ্বারা 7কে ভাগ করা যাবে না, শুধুমাত্র 1 আর 7 দ্বারাই 7 বিভাজ্য হইতে পারে। ধরো 11, শুধুমাত্র 1 এবং 11 দ্বারাই 11 বিভাজ্য হইতে পারে। কিন্তু তুমি যদি দেখো মনে করো 18, তাহলে তুমি বলতে পারো যে স্যার 18 তো 3 দ্বারা, 3 এবং 6-এর গুণফল, তার মানে কি 3 এবং 6 দ্বারা কি 18 বিভাজ্য, বা 2 এবং 9 দ্বারা কি 18 বিভাজ্য। তার মানে 18-র অনেকগুলো উৎপাদক রয়েছে। যেই সমস্ত সংখ্যার ওই সংখ্যা নিজে এবং 1 ছাড়া আর কোনো উৎপাদক নাই, সেই সংখ্যাটাকে বলে মৌলিক সংখ্যা। আর যেই সংখ্যার একাধিক একাধিক উৎপাদক রয়েছে সেই সংখ্যাটা মৌলিক নয়, যৌগিক। যেমন মৌলিক সংখ্যা যদি আমরা বলতে চাই, আমরা বলতে পারি 2, 3, 5, 7, 11 প্রভৃতি আমাদের সবাই মৌলিক সংখ্যা। তাহলে এই মৌলিক সংখ্যাগুলো যদি আমার উৎপাদক হিসেবে ব্যবহৃত হয়, তাহলে ওই উৎপাদকগুলোকে আমি কি বলতে পারি? মৌলিক উৎপাদক। এই মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা কি করতে পারি? গসাগু নির্ণয় করতে পারি, লসাগু নির্ণয় করতে পারি। আমরা এগুলো শিখেছি। তাহলে আজকে আমরা শিখব মূলত লসাগুটা কিভাবে নির্ণয় করা যায়। আমরা দুইটা ওয়েতে শিখব, একটা হলো মৌলিক উৎপাদকের গাছ, আর একটা হলো ইউক্লিডীয় পদ্ধতি। এখন আমাদের যদি মনে করো দুইটা সংখ্যা দেওয়া থাকে, ধরো দেওয়া আছে আমাদের 12 এবং 18, দুটো সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে এটা লসাগু নির্ণয় করব খেয়াল করি। প্রথমত 12, 12 মানে কি? 12 মানে তুমি বলতে পারো যে স্যার 12 মানে 2 গুণ 6। তুমি যদি বলো স্যার 12 মানে 3 গুণ 4, সেটাও হবে, সেটাও কোনো সমস্যা নাই। আমরা একটা কাজ করি, আমরা জানি একটু আগে শিখেছি 2 3 5 7 11 মৌলিক, আমরা এটা মুখস্থ রাখবো, 2 3 5 7 11 মৌলিক। তাহলে 2 যেহেতু মৌলিক সংখ্যা, 2 যেহেতু মৌলিক সংখ্যা, এটাকে আমি একটু গোল করে দিলাম। আর 6 যেহেতু যৌগিক সংখ্যা, 6 কেন যৌগিক, মৌলিক নয় কেন? কারণ 6 1 2 3 6 প্রভৃতি দ্বারা বিভাজ্য, 2 এবং 3 দ্বারাও 6 কি বিভাজ্য, তাই 6 মৌলিক নয়। তো 6কে তাহলে আবার ভাঙানো যায়, 6কে ভাঙালে কি পাই আমরা? পাই 2 এবং 3, 2 এবং 3, এই দুইটাই মৌলিক। ওকে, এখন যদি আমরা 18-র দিকে তাকাই, 18 মানে 2 গুণ 9, 18 মানে 2 গুণ 9, 2 তো মৌলিক আমরা জানি, তাহলে 2কে আমরা গোল করে দেই। আর 9 একটা যৌগিক সংখ্যা, কেন 9 যৌগিক সংখ্যা? কারণ 9 3 দ্বারা বিভাজ্য। ওকে, এখন তাহলে 9কে আবার ভাঙানো যায়, 9কে কী দ্বারা ভাঙানো যায়? 9কে আমরা 3 গুণ 3 আকারে ভাঙাইতে পারি, 3 আর 3 দুটাই মৌলিক। তাহলে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি আমাদের কিছু মৌলিক সংখ্যা পেয়েছি 2 2 3, এখানে পেয়েছি 2 3 3। এখন আমরা এই যে মৌলিক উৎপাদকগুলো করলাম, এদের মধ্যে থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোন কোন সংখ্যাকে লসাগুতে আনবো। মনে রাখবা, লসাগুতে আমরা সকল সংখ্যাকে আনবো, কিন্তু কোনো সংখ্যা আমরা যদি একবার এনে থাকি ওইটা ওই অপর পাশ থেকে আমি আবার আনবো না। মানে আমি বলতে চাচ্ছি, আমি ধরো 2 আনছি, আমি লসাগুতে একটা 2 আনবো, তাহলে আমি এইখানে 2 আর আনা লাগবে না, এই 2 এবং এই 2 মিলিয়ে একবার 2 লিখব। ওকে, এখন এই 2কে কি আমি নিছি? না, এই 2কে আমি নেই, তাহলে আমি এখন এই 2কেও নিব, আরেকটা 2। এখন এই 3কে কি আমি নিছি? নেই নাই। আচ্ছা ঠিক আছে, 3কে নেই। এই 3 যখন নিব তখন কিন্তু আমার এই 3টাও চলে আসবে, তাই না? আচ্ছা, তাহলে এই 3 আর এই 3 দুটো আমি নিয়ে নিলাম, একবার 3 লিখলাম। বাকি আছে কি? শুধু এই 3টা। তাহলে এই 3 যদি আমি নিয়ে নেই তাহলে আমি পেয়ে গেলাম লসাগু। সেটা কত? সেটা হচ্ছে 2 2 4, 3 4 12, 3 12 36, 36 আমার লসাগু। এখন এই 36 যে লসাগু, এইটা বোঝার আরও একটা উপায় আছে, আরেকটা সহজ উপায় আমি তোমাদেরকে বলি। তোমরা অনেকে 12-র নামটা পড়তে পারো, পারো না? তাহলে একটু 12-র নামটা পড়ো তো, তুমি বলো 12, 24, 36, 48, 54।
কি 60, তারপরে 72, এরকম করে কি তুমি 12 নামটা কিন্তু পড়তে পারো, তাই না? তাহলে 12, 24, 36, 4 12 48, 5 12 60, 6 12 72, এইভাবে করে তুমি আরও দূর যাইতে পারো। এখন আমি যদি তোমাকে বলি 18 নামটা পড়ো, তাহলে তুমি বলবা স্যার 18 নামতে পারি না, বা পারলে তুমি চেষ্টা করবা। যদি না পারো সেক্ষেত্রে তুমি গুণ করে করে যাও, 18 দুগুণা 36, 3 18 54, 4 18 72, তারপর 5 18 90, এইভাবে করে তুমি আস্তে আস্তে যাও। এখন লসাগু মানে কি? লসাগু মানে আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে হলো ছোট, সাধারণ মানে কমন, দুইজনের মধ্যেই আছে, আর গুণিতক এরা হলো সব গুণিতক, 12-র গুণিতক 18-র গুণিতক। তাহলে দেখি তো 12-র গুণিতক আর 18-র গুণিতক, গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক কারা, মানে দুই জায়গায় আছে কারা? আমরা দেখতে পাচ্ছি 36, এই গুণিতকটা দুই জায়গায় আছে। আমরা দেখতে পাচ্ছি 72, এই গুণিতকটা দুই জায়গায় আছে। বুঝলাম, গুণিতক পাইলাম। আমরা তাহলে কি পাইলাম? আমরা সাধারণ গুণিতক পাইলাম, সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক। আর লসাগুর ল দিয়ে কি বোঝায়? লঘিষ্ঠ। লঘিষ্ঠ কথাটার মানে হলো ছোট। তাহলে 72ও গুণিতক সাধারণ গুণিতক, 36ও সাধারণ গুণিতক। আমরা কোনটা নিব? আমরা নিব 36, কারণ এইটা ছোট। তাহলে আমরা বলতে পারি 12 এবং 18-র লসাগু কত? 36। সেটা আমরা এইভাবেও দেখতে পাইছি, সেটা আমরা এইভাবেও দেখতে পাইছি। তাহলে আমরা গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে পারি না? লসাগু নির্ণয় করতে পারি। আমরা গুণনীয়কগুলো লিখব, সরি আমরা গুণিতকগুলো লিখব, গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয় করতে পারি। গুণিতকগুলো লিখব, গুণিতকগুলো লিখব, গুণিতক লিখে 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 লঘিষ্ঠ সাধারণ গুণিতকে আমরা দুই জায়গার মধ্যেই যেটা গুণিতক আছে, দুই জায়গার মধ্যেই যেটা গুণিতক আছে, ওই গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট নিব। যারা এখনও বুঝো নাই তাদের জন্য আরেকবার আমি বলি, দেখো ধরো আমি দুইটা ছোট সংখ্যা নিচ্ছি, ধরো আমি নিচ্ছি 4 এবং নিচ্ছি 6। তাহলে তোমরা 4-এর নামতাগুলো পড়ো, 4-এর গুণিতক করো। আমরা লঘিষ্ঠ, আমরা বলি লসাগু মানে কি? লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা 4 এবং 6 একটু গুণিতকগুলো লিখি। 4-এর গুণিতকগুলো যদি আমি লিখি তাহলে আমি বলবো 4 একে 4, 4 দুগুণা 8, 3 4 12, এভাবে করে যদি আমি 4-এর গুণিতকগুলো লিখতে থাকি অনেক দূর পর্যন্ত আমি লিখতে পারবো, তাই না? আর 6-এর গুণিতক যদি কিছু লিখি, 6, 12, 18, 24, 30, 36, এভাবে করে আমরা অনেকগুলো গুণিতক লিখতে পারবো।
দুইটা গুণিতকের মধ্যে সাধারণ কারা? সাধারণ কারা? সাধারণ হইল তুমি দেখো 12, সাধারণ হলো তুমি দেখো 24। আমি যদি 32-এর পরে যেতাম তাহলে পাইতাম 36, তাহলে 36-এর কিন্তু সাধারণ হইতো। তাহলে এইগুলো সব সাধারণ গুণিতক, এদের মধ্যে ছোট কে, লঘিষ্ঠ কে? লঘিষ্ঠ হলো 12। তাহলে তুমি বলবা স্যার 4 আর 6-এর লসাগু 12, ঠিক আছে? তো এই পদ্ধতিটা আমাদের বইয়ে ডিরেক্টলি নাই। তো আমাদের বইয়ে যেটা আছে, আমাদের বইয়ে আছে গাছ পদ্ধতিতে, মৌলিক উৎপাদকের গাছ পদ্ধতিতে। গাছ পদ্ধতিতে কীরকম? আমি 4কে বলবো স্যার 4 মানে 2 গুণ 2, আমি 6কে বলবো স্যার 6 মানে 2 গুণ 3। তাহলে আমরা লসাগুতে কি পাইলাম? আমরা লসাগুতে এই দুইটা 2 থেকে একটা 2 লিখব, এই একটা 2 লিখব, আর এই একটা 3 লিখব, এবং এদের মধ্যে আমরা গুণ চিহ্ন দিব। এটাই আমাদের লসাগু। তাহলে লসাগুটা কত আসছে? 3 4 12, তাই তো? সবাই বুঝতে পারছি? তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে তোমরা জানাবা, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। এখন তাহলে আমরা লসাগুর এই নিয়মটা বুঝলাম। আর আমাদের লসাগুর বইয়ের দ্বিতীয় নিয়মটা আছে ইউক্লিডীয় নিয়ম। ইউক্লিডীয় নিয়ম তোমরা অনেকেই পারো, ক্লাস 5-এ তোমরা করে আসছো। ইউক্লিডীয় নিয়মটা কি ছিল? বিজ্ঞানী ইউক্লিড এই পদ্ধতিটা আবিষ্কার করছিল। তো দেখো এই পদ্ধতিতে আমরা খেয়াল করব 4 এবং 6 এই দুটো সংখ্যার মধ্যে ভাগ যায় এমন কোন সংখ্যা আছে। 4 এবং 6-এর মধ্যে তোমরা চিন্তা করো, 1 তো সবার মধ্যে ভাগ যায়, 1 আমরা চিন্তা আনবো না, আমরা চিন্তা আনবো 2 থেকে। তো 2 কি 4 ভিতর ভাগ যায়, 2 কি 6 ভিতর ভাগ যায়? জোড় সংখ্যা মানেই সেটা 2 দ্বারা বিভাজ্য। তাহলে 4 এবং 6 2 দ্বারা বিভাজ্য। 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2। 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3। তাহলে আমাদের এরপরে এই যে 2 আর 3 আসছে, দেখবো এই 2 আর 3 কি দুইটা সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য যায়? 1 ছাড়া তো আর কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য যায় না, 2ও যায় না, 3ও যায় না। তাহলে আমরা এখানে স্টপ করে দিব। আমরা বলবো সুতরাং নির্ণেয় লসাগু কি বলবো? 2 গুণ 2 গুণ 3, 2 গুণ 2 গুণ 3 সমান সমান 12। এই দুইটা ওয়ে আছে তোমাদের, তোমাদের দুইটা ওয়ে শিখতে হবে। কারণ তোমাদেরকে যদি বলা হয় এইভাবে করো তখন এইভাবে করবা, এই ইউক্লিডীয় পদ্ধতিতে করলে ইউক্লিডীয় পদ্ধতি করবা, গাছ পদ্ধতিতে আসলে গাছ পদ্ধতি করবা, ঠিক আছে?
আর তোমাদের এই দুইটা নিয়মের কোনো নিয়মে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, আমরা ইনশাল্লাহ দেখব। এখন এই লসাগুর কাজটা কি, লসাগু দিয়ে আমরা মূলত কি করি? লসাগু দিয়ে আমরা সবসময় ন্যূনতম, ক্ষুদ্রতম এই ব্যাপারগুলো আমরা মাপি। কীরকম মাপি? যেমন আমরা একটু আগে দেখলাম কেন ন্যূনতম ক্ষুদ্রতম মাপি, কারণ এই যে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, লঘিষ্ঠ মানে যেহেতু ছোট তাই ন্যূনতম বা ক্ষুদ্রতম এই লসাগু ওয়েতে মাপা হয়। কীরকম ন্যূনতম বা ক্ষুদ্রতম? মনে করো তুমি 3 স্টেপ লাফ দাও, তুমি ধরো লাফ দিচ্ছ 3 ধাপ, তুমি 3 ধাপ বরাবর লাফ দিচ্ছ, আর তোমার আরেকজন বন্ধু 5 ধাপ লাফ দিচ্ছে। তাহলে কোন লাফে, কোন ধাপে গেলে তোমরা দুজন একই সাথে পাড়া দিবা, কোন ধাপটায়, সেটা যদি আমরা দেখি, সেটা অবশ্যই যদি আমরা ন্যূনতমটা খুঁজি, ন্যূনতম কোন ধাপে দুজনে একই সাথে পাড়া দিবা বা লাফ দিবা। তুমি 3 ধাপ করে লাফ দিচ্ছ, তার মানে তুমি 3 ধাপে লাফ দিচ্ছ, 6 নম্বর ধাপে লাফ দিচ্ছ, 9 নম্বরে, 12 নম্বরে, 15 নম্বরে, এইভাবে করে তুমি কিন্তু লাফগুলো দিচ্ছ। আর এখানে যে 5 ধাপ লাফ দিচ্ছে সে 5, 10, 15, 20 এইভাবে করে লাফগুলো দিচ্ছে। তাহলে কোন জায়গায় পাইলা তোমরা? তোমরা পাইলা স্যার 15 নম্বর ধাপে দুইজনেই একই সাথে পাড়া দিবে, তাই না? 15 নম্বর ধাপটায় দুজনে একই সাথে পাড়া দিবে। তাহলে আমরা বুঝলাম আমাদের এখানে লসাগুটা 15, ন্যূনতম 15 নং ধাপে গেলে দুইজনে একই সাথে লাফ দিবে। তাহলে আমরা বুঝতেছি ক্ষুদ্রতম, ন্যূনতম এইরকম ব্যাপারগুলো যখন আমরা বলবো, কম পক্ষে যখন কথাটা বলবো, তাহলে মনে রাখবা কম পক্ষে, তারপরে ন্যূনতম, তারপরে ক্ষুদ্রতম, সর্বনিম্ন, এই জাতীয় কথাগুলো যখন আসবে তখন তুমি বুঝবা আসলে তোমার লসাগু করতে হবে। আর উল্টা কথাগুলো থাকলে, অর্থাৎ সর্বোচ্চ, বৃহত্তম, এই জাতীয় কথাগুলো থাকলে কি আমরা কিন্তু গসাগু করব, ঠিক আছে না? গসাগু তো তোমরা পারো। গসাগুর ক্ষেত্রে কি জাস্ট যেটা কমন সেটা আমরা নিই, আর লসাগুর ক্ষেত্রে আমরা কিন্তু কমন আনকমন সবগুলো নিয়েই লসাগু করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি আরেকটা অঙ্ক দেখি, আরেকটা অঙ্কে আমরা এই জাতীয় যদি কথাটা থাকে, মনে করো কোনো একটা বাস সে 20 মিনিট পর পর ছাড়ে। কোনো একটা বাস ধরো আমরা তিশা বাস, তিশা কোম্পানির বাস 20 মিনিট পর পর ছাড়তেছে। আরেকটা ধরো এশিয়া কোম্পানির বাস 30 মিনিট পর পর ছাড়তেছে। কত মিনিট? 30 মিনিট পর পর ছাড়তেছে। তাহলে মনে করো দুইটাই সায়দাবাদ থেকে রওনা দেয়, তাহলে কোন টাইমটায় সকাল 8টা থেকে সকাল 8টা থেকে সকাল 11টার মধ্যে কতবার, সকাল 8টা থেকে সকাল 11টার মধ্যে কতবার দুই কোম্পানির বাস একই সাথে যাত্রা শুরু করবে? কতবার দুই কোম্পানির বাস একই সাথে যাত্রা শুরু করবে? মনে রাখবা, যখনই তুমি দেখবে একই সাথে দুইটা একসাথে হবে, সেই ক্ষেত্রেও তোমার লসাগু করতে হবে, ঠিক আছে? এইখানে একটা ঘড়ি আছে, ওইখানে একটা ঘড়ি আছে, এই ঘড়ির অ্যালার্ম 20 মিনিট পর পর বাজে, ওই ঘড়ির অ্যালার্ম 30 মিনিট পর পর বাজে, কখন তারা একই সাথে বাজবে? এই জাতীয় একই সাথে আসলেই তুমি লসাগু করবা, একই সাথে আসলেই লসাগু করবা। তাইলে আমরা কি করব, এই যে 20 মিনিট আর 30 মিনিট পর পর যে ছাড়ে, এই 20 আর 30-এর লসাগু করব। এই লসাগুটা তুমি যে কোনো ওয়েতে করতে পারো, ইউক্লিডীয় করো আর তুমি গাছ পদ্ধতিতে করো, যেখানে খুশি করো, যেভাবে খুশি। আমি ইউক্লিডীয় করব। তাহলে 20 আর 30 সর্বনিম্ন কোন সংখ্যার মধ্যে ভাগ যায়? সর্বনিম্ন 2-এর মধ্যে ভাগ যায়। তাহলে 20-কে 2 দিয়ে ভাগ করলে 10, 30-কে 2 দিয়ে ভাগ করলে 15। এবার 10 আর 15 সর্বনিম্ন কোন সংখ্যা দিয়ে দুজনেই ভাগ যায় দেখব। 10 2 দিয়ে যায়, কিন্তু 15 তো যায় না। 10 3 দিয়ে যায় না, 15 3 দিয়ে যায়, তাহলে কোনোটা দিয়ে হচ্ছে না। কিন্তু 5 দিয়ে দেখি, আমরা জানি শেষে 0 বা শেষে 5 থাকলে 5 দ্বারা বিভাজ্য হয়, তাহলে অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে। 5 দুগুণা 10, 3 পাঁচা 15, তাই না? তাহলে এইবার তো এরা দুইজন তার কোনো নির্দিষ্ট সংখ্যার মধ্যে যাচ্ছে না, তাহলে লসাগু কী হবে? লসাগুটা দাঁড়াচ্ছে 2 গুণ 5 গুণ 2 গুণ 3, তাহলে 5 দুগুণা 10, 20, 3 বিশে 60। তাহলে আমরা বুঝলাম লসাগু 60। That means 60 minute পর পর বাসগুলো একই সাথে ছাড়বে, 60 মিনিট পর পর বাসগুলো একই সাথে ছাড়বে। তাহলে বুঝো 60 মিনিট মানে কি 1 ঘন্টা। তাহলে সকাল 8টায় যদি দুইটা বাস একসাথে ছাড়ে, সকাল 8টায় যদি দুইটা বাস একই সাথে ছাড়ে, তাহলে আমরা বুঝবো সকাল 8টায় ছাড়বে, তার 1 ঘন্টা পর, মানে এই যে 60 মিনিট আসছিল, 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে তার 1 ঘন্টা পর সকাল 9টায়, তার 1 ঘন্টা পর সকাল 10টায়, তার 1 ঘন্টা পর কি সকাল 11টায়। এই চারটা বেলায়, এই চারটা ঘন্টায় আমাদের বাসগুলো একই সাথে ছাড়বে। তাহলে ওই যে বলা হয়েছিল কত সময় পর পর যে আমাদের ছাড়ে, একই সাথে কোন সময় ছাড়বে? সকাল 8টা থেকে 11টার মধ্যে কয়বার একই সাথে হবে? সকাল 8টা থেকে 11টার মধ্যে চারবার তারা একই সাথে ছাড়বে, চারবার তারা একই সাথে ছাড়বে। বোঝা গেছে? তাহলে মনে রাখবা একই সাথে যখন থাকে তখন আমরা লসাগু করব, ঠিক আছে? তাহলে তোমরা এই যে তোমাদের অনুশীলনীটা আছে লসাগুর অনুশীলনী, তোমরা এই অনুশীলনীটা প্র্যাকটিস করবা। একই সাথে কমপক্ষে যখন থাকবে তোমরা লসাগু করবা, যে কোনো ওয়েতে তোমরা লসাগু করতে পারো, ঠিক আছে? আর তোমাদের প্রবলেমগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে ওগুলো আলোচনা করবো। আসসালামু আলাইকুম।